আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা মালয়েশিয়ার যে কোনো এটিএম বুথ থেকে আপনাদের এটিএম কার্ড দিয়ে কিভাবে টাকা তুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমি কার্ডটি এটিএম মেশিনের ভিতরে ঢুকালাম, তারপর আমি ইংলিশ লেখার উপর ক্লিক করব, তারপর আমার পাসওয়ার্ডটি আমি দিয়ে দিলাম। সো পাসওয়ার্ড দেয়া হয়ে গেলে এখানে উইথড্র হাতের বাম পাশে যে লেখাটা দেখছেন আপনারা একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটার উপর ক্লিক করবেন। তারপর এখানে 1 রিঙ্গিত সার্ভিস চার্জ কাটবে, ইয়েসে ক্লিক করবেন। দেন আপনার কারেন্ট না সেভিং অ্যাকাউন্ট ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনি কত টাকা তুলতে চান সেটা লিখবেন। সেটা লেখার পর আপনার হচ্ছে ইয়েস বাটনে ক্লিক করবেন, ডান পাশে ইয়েস বাটন দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে আপনার ট্রানজ্যাকশন হয়ে যাচ্ছে, কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার টাকা রেডি হয়ে যাবে উত্তোলনের জন্য। খেয়াল করুন, জিনিসটা বুঝতে পারলে খুবই সহজ। আপনি মালয়েশিয়ার যে কোনো এটিএম বুথে যান না কেন, এই প্রসেসিংয়েই সারা মালয়েশিয়ার এবং কি সারা পৃথিবীর এটিএম বুথ থেকে আপনি সেম ইংলিশ লেখাগুলো একই থাকবে, জাস্ট হয়তো কোনো মেশিনে ডানে কোনো মেশিনে বামে।